আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to News Today BD. বন্ধুরা, আমি নতুন একটি এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে একটি নতুন সার্কুলার, যেটা হচ্ছে 300টি পদে বিনা অভিজ্ঞতায় প্রাণ গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি। শিক্ষাগত যোগ্যতা বিবিএ অথবা বিএসসি অথবা এমবিএ অথবা এমএসসি পাস থাকলেই হবে। পদ সংখ্যা 300। প্রতিষ্ঠানের নাম প্রাণ গ্রুপ। পদের নাম Assistant Territory Sales Manager, TSM manager পদে। আর যোগ্যতা হচ্ছে MS Akij, MS Office অ্যাপ্লিকেশনসের দক্ষতা, অর্থাৎ যারা কম্পিউটার চালাতে পারেন তাদের এমএস অফিসের যে দক্ষতা আছে, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, হ্যাঁ, এই কাজগুলো তার জানতে হবে। আর ইংরেজি ভাষায় ভালো দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই, কোনো অভিজ্ঞতা লাগবে না, তবে ওই যোগ্যতাগুলো লাগবে, কম্পিউটার চালানোর আর ইংরেজিতে ভালো জ্ঞান। বিবিএ অথবা এমবিএ অথবা বিএসসি অথবা এমএসসি, এই ধরনের গ্রাজুয়েট এবং পোস্ট গ্রাজুয়েট যারা আছেন তারা যোগাযোগ করুন। চাকরি ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, প্রার্থীর ধরন শুধু পুরুষ, বয়স সীমা নির্ধারিত নয়, 18 থেকে 32 বা 35 হলেই হবে, নির্ধারিত যেহেতু বলেনি। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুযোগ সুবিধা টিএ, মোবাইল বিল, ভ্রমণ ভাতা, চিকিৎসা ভাতা, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরের দুইটি উৎসব বোনাস, মাসিক বিক্রয়ের উপর কমিশন, বিক্রয় প্রণোদনা, provident fund, in-house insurance policy সহ কোম্পানির নীতিমালা অনুযায়ী আরও অন্যান্য সুযোগ সুবিধা থাকবে। 6 মাস পরে টেরিটরি সেলস ম্যানেজার, টিএসএম পদে স্থায়ী করা হবে। 6 মাস অস্থায়ী। যারা আবেদন করতে চান তারা bdjobs.com এই ওয়েবসাইট থেকে আবেদন করতে পারেন, অথবা আমি ভিডিও ডিসক্রিপশনে আমি আবেদনের লিঙ্কটা দিয়ে দিব। যারা আবেদন করতে চান, এই ভিডিও ডিসক্রিপশন থেকেও আপনারা সরাসরি এই কোম্পানিতে আবেদন করতে পারবেন। যদি আপনি যোগ্য হন, বাছাই হয়, বাছাইতে যদি আপনি পাশ করেন বাছাই পরীক্ষাতে, তাহলে আপনার চাকরিটা হতে পারে। যারা বেকার আছেন তাদের কাছে একটা চাকরি অনেক কিছু, হোক সেটা কোম্পানি, তবুও বেঁচে থাকার অবলম্বন তো হতে পারে এটাও। ঠিক আছে, ভালো থাকবেন বন্ধুরা। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।